আজ থেকে হাজার হাজার বছর আগে যখন পৃথিবীর অনেক দেশেই মানুষ গুহায় থাকত, তখন মিশরে তৈরি হয়েছিল এক অদ্ভুত স্থাপত্য পিরামিড। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই বিশাল পাথরের দানবগুলো কে তৈরি করলো? এগুলো কি শুধুই সমাধি নাকি কোনো গোপন প্রযুক্তির গেটওয়ে? পিরামিডের মধ্যে কি লুকিয়ে আছে ভিন গ্রহবাসীদের ইঙ্গিত? আজকে আমরা ঢুকে পড়ব সেই চির রহস্যময় পিরামিডের অন্ধকারে এবং উন্মোচন করব এমন কিছু সত্য যা হয়তো আপনার বিশ্বাসকেই নড়িয়ে দেবে। পয়েন্ট নাম্বার ওয়ান, ইতিহাস ও নির্মাণ রহস্য। গিজার বৃহৎ পিরামিড। খুফু রাজাকে ঘিরে তৈরি এই পিরামিড তৈরি হয় আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে। তবে প্রশ্ন হচ্ছে, প্রায় দুশো তিরিশ মিটার চওড়া এবং একশো ছেচল্লিশ মিটার উঁচু এই পিরামিড বানানো হয়েছিল কিভাবে? প্রতিটি পাথর ছিল দু থেকে পনেরো টন ওজনের, আর এমন পাথরের সংখ্যা জানেন কতগুলো? তেইশ লাখেরও বেশি। আজকের আধুনিক প্রযুক্তি দিয়েও এত নিখুঁতভাবে এই নির্মাণ করা অসম্ভব। কোনো ক্রেন ছিল না, ছিল না রেল, তাহলে এই পাথরগুলো এত নিখুঁতভাবে উঠল কি করে? একটি থিওরি বলে তারা পাথরের ওজন কমানোর জন্য অ্যান্টি গ্র্যাভিটি প্রযুক্তি ব্যবহার করত। অন্যদিকে কেউ কেউ বলেন পিরামিড বানিয়েছে alien. Point number two, alien theory ও কসমিক কানেকশন। এখন কথা হচ্ছে, কেন মানুষ পিরামিড নিয়ে এলিয়েনের কথা তোলে? এটার কারণ হলো পিরামিডের আকৃতি হুবহু মিলে যায় পৃথিবীর চৌম্বক বলয়ের সঙ্গে, আর গিজা পিরামিডের অবস্থান পৃথিবীর কেন্দ্রের সাথে হুবহু সামঞ্জস্যপূর্ণ। এমনকি নাসার গবেষণা অনুযায়ী পিরামিডের গঠন ঠিক ততটাই নিখুঁত যতটা নিখুঁত হয় একটা লেজার কাটা কোনো ধাতব বস্তু। এর মানে কি পিরামিড আসলে একটা শক্তিকেন্দ্র, নাকি এটা ছিল মহাজাগতিক প্রাণীদের জন্য এক যোগাযোগ মাধ্যম? পয়েন্ট নাম্বার দুই, বৈজ্ঞানিক ব্যাখ্যা বনাম অলৌকিক তত্ত্ব। একদল বিজ্ঞানী বলেন এই পিরামিড ছিল এক অত্যাধুনিক জ্যোতির্বিদ্যার কেন্দ্র। এটির অবস্থান, গঠন ও অক্ষাংশ সবকিছু মিলিয়ে যেন এক নিখুঁত মহাজাগতিক ক্যালেন্ডার। তবে তন্ত্রসাধক ও কিছু রহস্য বিজ্ঞানী বলেন পিরামিডের ভেতরে রয়েছে এমন শক্তি যা মানুষের চেতনার গভীরে পৌঁছাতে পারে। কেউ কেউ তো মেডিটেশন করতে করতে বলেছে তারা এক ভিন্ন মাত্রায় চলে গেছিল। পয়েন্ট নাম্বার থ্রি, পিরামিডের ভেতরের গোপন কক্ষ ও ভবিষ্যৎ বার্তা। উনিশশো তিরানব্বই সালে একটি ছোট্ট রোবট পিরামিডের এক গোপন রাস্তা দিয়ে উঠে যায় এক দরজার সামনে। সেই দরজার পিছনে পাওয়া যায় আরেকটি লুকোনো কক্ষ, যেখানে পাওয়া গেছে এমন কিছু প্রতীক যেগুলো এখনও ডিকোড করা যায়নি। অনেক গবেষক বিশ্বাস করেন এই পিরামিডের মধ্যে লুকিয়ে আছে ভবিষ্যৎ বার্তা। হয়তো একদিন মানুষ আবিষ্কার করবে এমন কিছু সত্য যা বদলে দেবে মানব ইতিহাসের গল্প। আজও বিজ্ঞান ব্যর্থ হয়েছে পিরামিডের সমস্ত রহস্য উন্মোচনে। পিরামিড কেবল একটা প্রাচীন সমাধি নয়, এটি এক ধাঁধা, এটি সময়ের দলিল অথবা এক মহাজাগতিক সংকেত।
আপনি কি ভাবেন, পিরামিড কি মানুষের তৈরি, নাকি কোনো উচ্চতর সত্তার নিদর্শন? আপনি যদি এই ভিডিও শেষে এখনও কনফিউজড হন, তবে জেনে রাখুন আপনি একা নন, কারণ পিরামিডের আসল রহস্য হয়তো আমাদের পৃথিবীর বাইরে লুকিয়ে আছে। আজকের ভিডিওটি এখানে পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আমার ভিডিও দেখেন তো অনেকেই, কিন্তু সাবস্ক্রাইব করেন মাত্র এক পার্সেন্ট লোক। আর কমেন্টে অবশ্যই জানাবেন এই ভিডিওটি সেকেন্ড পর্ব লাগবে নাকি। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি এই ভিডিও সেকেন্ড পার্ট নিয়ে আসার। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।